নমস্কার দর্শক বন্ধুরা, আজ আমি দই চিকেনের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। দেখুন দেখতে কতটা লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু দুর্দান্ত স্বাদের হয়েছে। লুচি, রুটি, পরোটা বা পোলাওয়ের সঙ্গে সার্ভ করতে পারেন, খেতে কিন্তু দারুণ লাগে। প্রথমেই কড়াইতে দিয়ে দিয়েছি পরিমাণ মতো সর্ষের তেল। আলুগুলোকে মাংসের ভালো করে প্রথমে ভেজে নিচ্ছি। আলু ভাজা হয়ে গেছে, প্লেটে তুলে নিয়ে অবশিষ্ট তেলে দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, এলাচ, লবঙ্গ, দারুচিনি, গোটা গোলমরিচ ফোড়ন। ফোড়ন থেকে সুন্দর গন্ধ বেরিয়ে এলে দিয়ে দেব কেটে রাখা পেঁয়াজ। পরিমাণ মতো লবণ দিয়ে পেঁয়াজকে ভালো করে ভেজে নিয়ে অ্যাড করে দিচ্ছি 2 চামচ মতো আদা রসুনের পেস্ট। আদা রসুনের পেস্টকে খুব ভালো করে ভেজে নিয়ে গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়েছি। অ্যাড করে দিচ্ছি জল দিয়ে 4 চামচ মতো ফাটানো টক দই। টক দই ভালো করে খুন্তি দিয়ে এইভাবে নাড়াচাড়া করে নিতে হবে। এরপর গ্যাসের ফ্লেমটা অন করে দিয়ে লোতে রেখে অ্যাড করে দিচ্ছি গুঁড়ো মশলা, 1 চামচ মতো ধনে গুঁড়ো, 1 চামচ মতো জিরে গুঁড়ো, হাফ চামচ মতো গোলমরিচ গুঁড়ো, হাফ চামচ মতো কাশ্মীরি রেড চিলি পাউডার, একটা সুন্দর কালার আসার জন্য অ্যাড করে দিচ্ছি পরিমাণ মতো হলুদ। খুব ভালো করে মশলা কষিয়ে নিয়েছি, মশলা থেকে তেল ছেড়ে এসছে। অ্যাড করে দিচ্ছি লবণ দিয়ে মাখানো মাংস। আমি দেশি মুরগির মাংস ব্যবহার করছি, আপনারা চাইলে ব্রয়লারও ব্যবহার করতে পারেন। একই রকম পদ্ধতিতে বানাবেন। ভালো করে মিনিট দুয়েক নাড়াচাড়া করে গ্যাসের ফ্লেমটা লোতেই রেখে ঢাকা দিয়ে আবারও ঢাকা খুলে বারে বারে নাড়াচাড়া করে নিতে হবে। এভাবে নাড়াচাড়া করে মাংসকে কষিয়ে নেব। অপরদিকে মিক্সার গ্রাইন্ডারে নিয়ে নিয়েছি 8-10টা কাজু বাদাম, আধ ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম জলে। জল দিয়ে মিক্সার গ্রাইন্ডারে একটা স্মুথ পেস্ট বানিয়ে নিচ্ছি। ঢাকা খুলে দিয়েছি। মিনিট 15 কষিয়ে নেওয়ার পর অ্যাড করে দিচ্ছি ভেজে রাখা আলু। যেহেতু দেশি মুরগির মাংস সেদ্ধ হতে বেশি সময় লাগে, 15 মিনিট কষানোর পর আলুকেও মাংসের সঙ্গে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। মাংস দেখুন খুব ভালো করে কষানো হয়ে গেছে। প্রায় 35 মিনিট কষিয়ে নিয়েছি। অ্যাড করে দিচ্ছি কাজু বাদামের পেস্ট। ভালো করে কাজু বাদামের পেস্ট নাড়াচাড়া করে আবারও মিনিট 10 সময় মতো ঢাকা চাপা দিয়ে নাড়াচাড়া করে কষিয়ে নিয়েছি। ভালো করে কষানো হয়ে গেছে। অ্যাড করে দিচ্ছি পরিমাণ মতো জল। গরম জল ব্যবহার করছি। গরম জল দিয়ে ভালো করে নাড়াচাড়া করে ঢাকা দিয়ে মাংস সেদ্ধ করে নিয়েছি। ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি গরম মশলা, কাঁচা লঙ্কা, সুন্দর একটা ফ্রেশ ফ্লেভারের জন্য। ভালো করে নাড়াচাড়া করে মিনিট দুয়েক ফুটিয়ে নিলেই রেডি দই চিকেন। ধন্যবাদ।